উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের পরবর্তী পরীক্ষা রয়েছে ইতিহাস পরীক্ষা, এবং এই ইতিহাসে তোমাদের আজকে এই ভিডিওতে সাজেশানের মাধ্যমে 5টা অধ্যায় বেছে দেবো, যে 5টা অধ্যায় থেকে 5টা বড় প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই। কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে আজ ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা বুঝিয়ে দেবো। পাশাপাশি বড় প্রশ্ন করার ইতিহাসে কিন্তু একটা আলাদা নিয়ম রয়েছে। খণ্ড ক, খণ্ড খ থেকে দুটো করে অন্তত প্রশ্ন করতেই হবে, বাকি একটি প্রশ্ন যে কোনো খণ্ড থেকে করতে হবে। সম্পূর্ণটা এই ভিডিওতেই তোমাদের বলে দেবো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যে প্রশ্নগুলো সাজেশান হিসেবে দিচ্ছি সেই প্রশ্নের উত্তর, এমসিকিউ, এসএকিউ, বিগত 10 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, সমস্ত কিছু আমরা দিয়েছি চ্যানেলে উত্তর সহ পিডিএফ। সেই ভিডিওগুলি দেখতে ইচ্ছুক থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে ইতিহাস প্রশ্ন উত্তর নামক একটি প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। আর দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের সাজেশনের ভিডিওটি। ভালোভাবে আগে একটু তোমরা শুনে নাও, তাহলে দেখবে তোমাদের যে 8টা অধ্যায় রয়েছে, 8টা অধ্যায়ই তোমাদের কিন্তু পড়ার দরকার নেই। এখানে প্রথমেই আমি দেখো লিখে দিয়েছি, যাতে তোমরা অনেকেই আছো পুরো কথা শোনো না, তাই লিখে দিয়েছি যাতে ভুল না হয়। 1 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায়, 8 নম্বর অধ্যায় থেকে কনফার্ম একটি করে বড় প্রশ্ন আসবে। তোমাদের কটা বড় প্রশ্নের উত্তর লিখতে হয়? মোট 5টা। তার মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর, 8 নম্বর, এই 4টে অধ্যায় তোমাদের পড়তেই হচ্ছে। তাহলে 4টে বড় প্রশ্ন হয়ে গেল। বাকি আর একটি বড় প্রশ্নের জন্য হয় অধ্যায় নম্বর 4 পড়বে, না হয় অধ্যায় নম্বর 7 পড়বে, যে কোনো একটা অধ্যায় পড়ো, দুটোই পড়ার দরকার নেই। হয় অধ্যায় নম্বর 4, নয় অধ্যায় নম্বর 7। বোঝাতে পারলাম? ইতিহাসে তোমাদের একটা জিনিস মনে রাখা কিন্তু খুবই জরুরি, তোমাদের দুটো খণ্ডে প্রশ্ন হয়, খণ্ড ক, খণ্ড খ। খণ্ড ক মানে তোমাদের ইতিহাস বইয়ের প্রথম যে 4টে অধ্যায় রয়েছে সেটা খণ্ড কতে রয়েছে, আর পঞ্চম থেকে অষ্টম অধ্যায় বাকি 4টে অধ্যায় খণ্ড খতে রয়েছে। খণ্ড ক থেকে 4টে অধ্যায় থেকে তোমাদের কিন্তু যে প্রশ্নগুলো আসবে তার মধ্যে থেকে তোমাদের যে কোনো দুটোর উত্তর কমপক্ষে করতেই হবে, মিনিমাম দুটোর উত্তর লিখতেই হবে। একই রকম খণ্ড খ থেকেও দুটো কমপক্ষে প্রশ্নের উত্তর লিখতেই হবে, দুটো দুটো 4টে হলো। এই যে তার জন্যই খণ্ড ক থেকে আমি 1 আর 2 অধ্যায় দিয়েছি, আর খণ্ড খ থেকে 5 আর 8 অধ্যায় দিয়েছি। বাকি একটি প্রশ্ন সেটা তুমি খণ্ড ক থেকেও লিখতে পারো, খণ্ড খ থেকেও লিখতে পারো। তার জন্যই আমি বলেছি যে হয় অধ্যায় 4 পড়বে, নয় অধ্যায় 7 পড়বে। বোঝাতে পারলাম? আসা যাক তোমাদের সাজেশনের দিকে। তো আমি প্রথমে খণ্ড ক নিয়ে আলোচনা করব। খণ্ড কতে প্রথম যে তোমাদের 4টে অধ্যায় রয়েছে সেই 4টে অধ্যায়ের মধ্যে প্রথম আর দ্বিতীয় অধ্যায় তো পড়তেই হবে।
3 আর 4-এর মধ্যে চাইলে পড়তেও পারো, নাও পড়তে পারো। যদি অধ্যায় নম্বর 7 পড়ো তাহলে 3 4 পড়ার দরকার নেই, আর যদি অধ্যায় 7 না পড়ো তাহলে কিন্তু 3 অথবা 4-এর মধ্যে দিয়ে 4-এর অধ্যায়টা তোমাদের পড়তেই হবে। তো আসা যাক এবার আমাদের সাজেশানের প্রশ্ন উত্তরের দিকে। দেখো, প্রথম অধ্যায় অতীত স্মরণ। অতীত স্মরণ থেকে মাত্র দুটি প্রশ্ন দিয়েছি। এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কনফার্ম। প্রথম প্রশ্ন, মিথ বা উপকথা ও লেজেন্ড বা পুরা কাহিনী বলতে কি বোঝো? একই সাথে অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? প্রশ্নটা 3+5-এ আসতে পারে, বা প্রশ্ন এভাবেও দিতে পারে, মিথ বলতে কি বোঝো, একই সাথে মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো, 2+6-এ এটা দিতে পারে। নেক্সট প্রশ্ন যেটা আসার সম্ভাবনা সব থেকে বেশি প্রথম অধ্যায়ের, সেটা হচ্ছে পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়, একই সাথে অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী। এই প্রশ্নটা দিলে 2+6-এ প্রশ্নটা দেবে। তো প্রথম অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন তোমাদের তৈরি করে রাখতে হচ্ছে। তারপর দ্বিতীয় অধ্যায় ঊনবিংশ ও বিংশ শতকে ঔপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার। এখান থেকেও মাত্র দুটি প্রশ্ন দেওয়া তোমাদের। প্রথম প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেলিনের তত্ত্ব আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, একই সাথে সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। এই দুটো প্রশ্ন, অর্থাৎ প্রথম আর দ্বিতীয় অধ্যায় যেটা বলেছিলাম পড়তেই হবে, মাত্র দুটি দুটি করে প্রশ্ন দিয়েছি। এই ভিডিওতে দেখা সমস্ত প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড করা আছে, এমসিকিউ এসএকিউও রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে ইতিহাস প্রশ্ন উত্তরের একটা প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গেলেই সমস্ত ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। তারপর তৃতীয় অধ্যায়, ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত ও অনিয়মিত সাম্রাজ্য। চাইলে তোমরা এই অধ্যায়টাকে বাদও দিতে পারো, নাও পড়তে পারো। আর যারা সব পড়া হয়ে গেছে তারা একবার দেখে নাও এই প্রশ্নগুলো তৈরি আছে কিনা। প্রথম প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। বা প্রশ্নটা এভাবেও দিতে পারে, ভারতে অবশিল্পায়নের কারণগুলি কি ছিল, একই সাথে ভারতীয় অর্থনীতির ওপর এর প্রভাব আলোচনা করো। সেকেন্ড প্রশ্ন, নানকিং এর সন্ধি ও টিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। তিনের প্রশ্ন, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। একই সাথে গ্যারান্টি প্রথা বলতে কী বোঝো। গ্যারান্টি প্রথা বলতে কী বোঝো এই প্রশ্নটা নাও দিতে পারে, তবে ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য প্রভাব আসতে পারে। লাস্ট প্রশ্ন খুব কম ইম্পর্টেন্ট, তবুও দিয়ে রেখেছি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। থার্ড চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো তৈরি করতে হবে। তারপর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। প্রথম প্রশ্ন, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। আর সেকেন্ড প্রশ্ন, আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও।
তো এই ছিল খণ্ড ক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তেই হবে এবং যে প্রশ্নগুলো পড়লে সমস্ত কিছু কমন পাবে সেগুলো বলে দিলাম। আর উত্তরের লিঙ্ক তো আমি তো বলেই দিলাম, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানেই তোমরা পেয়ে যাবে। এবার যাব আমরা খণ্ড খতে, যেখানে তোমাদের বাকি চারটে অধ্যায় রয়েছে। প্রথমে পঞ্চম অধ্যায়, ঔপনিবেশিক ভারতের শাসন। এই অধ্যায় থেকে তো বড় প্রশ্ন আসবেই, আমি বলেই দিয়েছি 5 আর 8 খণ্ড খ থেকে পড়তেই হবে। প্রথম প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, ব্র্যাকেটের সালটা খেয়াল করতে হবে, 1919, সমালোচনামূলক আলোচনা করো। সেকেন্ড প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? একই সাথে গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? নেক্সট প্রশ্ন, 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। 4 নম্বরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? একই সাথে এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। পাঁচের প্রশ্ন, বাংলায় 50-এর মন্বন্তরের কারণ ও ফলাফল আলোচনা করো। এই ছিল পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তেই হচ্ছে সেগুলো। চলে যাব তার পরবর্তী অধ্যায়, 6 নম্বর অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ সমূহ। মাত্র দুটি প্রশ্ন দেওয়া। প্রথম, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর পর্যালোচনা করো, অবদান পর্যালোচনা করো। সেকেন্ড, 1942 খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। এখানেই ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকাটাও কিন্তু রয়েছে। তারপর 7 নম্বর অধ্যায়, যে অধ্যায়টা চাইলে তোমরা পড়তে পারো, যদি না 4 নম্বর অধ্যায় পড়ো, 4 নম্বর অধ্যায় পড়লে এটা না পড়লেও হবে, তবে দুটোও চাইলে কিন্তু পড়ে রাখতে পারো, এটা তোমাদের একটা কিন্তু অ্যাডভান্টেজ হবে দুটো অধ্যায়ই পড়ে রাখাটা। সপ্তম অধ্যায় ঠান্ডা লড়াই। প্রথম প্রশ্ন দেখো কতভাবে দিতে পারে। প্রথম, সুয়েজ সংকটের তাৎপর্য ব্যাখ্যা করো, তার সাথেই এই সংকটে ভারতের ভূমিকা কী ছিল। নেক্সট, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও, বা প্রশ্ন এভাবেও দিতে পারে সুয়েজ সংকট কেন দেখা গিয়েছিল, বা প্রশ্ন দিতে পারে সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো। 2 নম্বরের প্রশ্ন, ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল? অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। মাত্র দুটি প্রশ্ন এখান থেকেও। অষ্টম অধ্যায়, যেটা হচ্ছে অব উপনিবেশীকরণ, যেখান থেকে একটি বড় প্রশ্ন কনফার্ম, মাত্র দুটি প্রশ্ন। প্রথম, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো, বা প্রশ্নটি এভাবেও দিতে পারে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, একই সাথে এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল। সেকেন্ড, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো।
এই তো মাত্র কয়েকটা প্রশ্ন যেখানে তোমাদের বুঝিয়ে দিলাম সব অধ্যায় না পড়েও কিভাবে বেছে বেছে মাত্র 5টা অধ্যায় পড়েও, 5টা অধ্যায় থেকে ওই 10 থেকে 11টা প্রশ্ন পড়েও তোমরা খুব ভালোভাবে 5টা বড় প্রশ্নের উত্তর কিভাবে তোমরা লিখে আসতে পারবে। সমস্ত প্রশ্ন উত্তরের এমসিকিউ, এসএকিউ বড় প্রশ্ন উত্তর সহ দিয়েছি। সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল, প্রয়োজন হলে একবার অন্তত দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।